ভাইয়ের নামে আর আমার চাচা চাচির নামে মা তুলে তুলে গাল দিচ্ছে। আপনারা দেখেন না? আহ তুমি জানো আমার মা বাপ চাচাকে তোমরা চেনো? এই ছেলেগুলো তোদের ঘরে বলছি, ষাট বছর ফুরফুরায় যাচ্ছিস, চল্লিশ বছর ফুরফুরায় যাচ্ছ, তিরিশ বছর ফুরফুরায় যাচ্ছিস, আমার মায়েদের ঘরে আমার চাচিদের ঘরে কেউ দেখেছো? কথা বলো, দেখেছো? জীবনে পাবে ছেলে তো দূরের কথা, মেয়েরা গিয়েও দেখতে পায়। যে মেয়েটার কপাল ভালো হয় সেই মেয়েটা দেখতে পায়। হ্যাঁ, তুমি আমার ভাইয়ের মা তুলে গাল দিলে, বাপ তুলে গাল দিলে, হ্যাঁ তুমি জানো, তুমি জানো বা জানা আছে, রসুলুল্লাহ বলেছিল, ওয়ালিদ ইবনে মুগীরাকে বলেছিল আমার রসুলুল্লাহ, শুনছেন কি বলছে আপনারা? রসুল বলেছিল ওয়ালিদ ইবনে মুগীরাকে আমার রসুলুল্লাহ বলেছিল, এই তোর জন্মের দোষ আছে। কে বলেছিল? আমার রসুলুল্লাহ, তোর জন্মের দোষ আছে, মেজাজ খারাপ। আপনি বললেন আমি মোহাম্মদ বলছি, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে না। জোরে বলে, মোহাম্মদ জীবনে মিথ্যা বলে। যা তোর মায়ের কাছে যা। মাকে গেছে, মাকে গেছে বলছে, মা কি হয়েছে? ওই আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা মোহাম্মদ, নবী মোহাম্মদ বলেছে আমার নাকি জন্মের ত্রুটি আছে, আমি নাকি হালালি বাচ্চা নয়। মা তুমি সত্যি কথা বলো। মা তখন বলেছিল মোহাম্মদ যেটা বলেছে সত্য বলেছে। জোরে বলো, আরো জোরে হবে না? খুব ভালো করে বোঝে কি ব্যাপার। তোর মা বলেছিল তোর আব্বার অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তোর আব্বার বাচ্চা কাচ্চা হয় না, তোর আব্বা পুরুষত্বহীন ছিল। ওই জন্য আমি গুলামের সাথে, ঘোড়া চালকের সাথে, গুলামের সাথে, রাখালের সঙ্গে আমি গোপনে, শুনছেন আপনারা, লুকিয়ে লুকিয়ে গোপনে অবৈধ কাজ করে তোর জন্ম হয়েছে। মোহাম্মদ যা বলেছে সত্য বলেছে। জোরে বলে। আজকে আমি ওপেন বলে যাচ্ছি, আজ আমি ওপরে বলে যাচ্ছি, যে ছেলেটা, যে যুবকটা, যে লোকটা আমার ওই চাচি তুলে চাচা তুলে গাল দিয়েছে, ওদের ঘরে বড় বড় কথা বলে, আমি বলছি তুই যে গালটা দিছিস তুই তোর মাকে গিয়ে জিজ্ঞেস কর, ওই কাজের কাজই তুই হবি, ফুরফুরা দাদা হুজুর আওলাদ হতে পারে না। জোরে বল, ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো। কি ভাবছে? হ্যাঁ, মোবাইলে গাল, কাচ্চা কাচ্চা গাল। আমি লোককে বলতো না আগে, জানো, যে ফোন করে গাল দেয়। অনেক যুবক ছেলে ভাবতো হুজুররা আবার গাল দেয়, আমার কথা বুঝতে পারছেন না? হুজুরদের গাল দেয়। কচি কত জুলমে আছি, কত অত্যাচারে আছি, তোমরা কি জানবে বাপ? মাথায় রাখবে, সরতে গা ভাসাতে বলেন মজা লাগে, আর স্রোতের বিপক্ষে দাঁড়িয়ে পার হওয়াটা খুবই কঠিন ব্যাপার। হ্যাঁ, গাল দিয়েছে। আমি কালকে আমার ভাইয়ের বক্তব্য শুনেছি, ভাই তো বলেছে আল্লাহ বিচার করবে, বলেছে না বলে? আরে আল্লাহতে বিচার করবে আখেরাতে, দুনিয়াতে বিচারের দরকার আছে না না? জোরে বলে আছে না না? আছে আছে আছে। আমি বলছি আছে, আমার কাছে প্রমাণ আছে। ওমারে ফারুক বসে আছে, ওমারে ফারুক বসে আছে, একজন যুবক ওমারে ফারুক দিকে আসছে। যখন আসছে, অন্য একটা যুবক গিয়ে ওই যুবকটা চোখটাকে ধরে গোজা দিয়েছে, চোখটা কানা মতন হয়ে গেছে, ব্লাড বেরোচ্ছে। চোখটা ধরে যুবকটা ওমরে ফারুকের কাছে এসেছে, এসে বলল, হুজুর কি হয়েছে? আমার এই চোখটা কানা করে দিয়েছে। কে? বলছে অমুক ছেলে। ওমর বলছে ডাকো। ওই ছেলে ডাকা হলো, ছেলেটা হাজির হলো সামনে এসে, এই তুমি এর চোখ কানা করে দিয়েছো? যুবক বলছে যে কেন? বলছে মনটা চাইলো চোখটা কানা করে দিব। তার মানে কি অন্যায় করবে না? অন্যায় কিছু করে না, মনটা আমার চাইলো তাই চোখটা কানা করলো। ওমারে ফারুক কোমর থেকে একটা ছোট্ট ছুরি বার করে যুবক দিয়ে বলছে, এই যুবক ধরো, ও তোমার চোখ কানা করেছে, তুমি ওর চোখ কানা করে দাও। জোরে হবে না? চিল্লে বলবে না? অত সহজ নয়, অত সহজ নয়। হ্যাঁ, আজ মোবাইলগুলো খুলে দেখে, হ্যাঁ খুলে দেখে মা তুলে তুলে গাল, বাপ আমাকে তো কয়েক হাজার লোক ফোন করেছে। আমি কচি কি বলবে বাপ, এইভাবে গালাগালি করে ফোন করে ফোন করে, তোমরা জানোনি। আর যেই আমার একটু উল্টো পাল্টা বলি রেকর্ডিং করে কি করে, যেটা বলেন ছেড়ে দেয়। কেন আমাদের তো সাদা মনে কাদা নেই বাপ, আমাদের সাদা মনে কাদা নেই, আমাদের অন্যভাবে চলি। হ্যাঁ, তারপরেও বলবো ভাঙড়ের যে ছেলেটা ইন্তেকাল করেছে, আমি খবর আজকেও খবর নিলাম, ছেলেটা খুব ভালো ছেলে এবং গ্রামের বা দেশের বা গ্রামে নাকি বহুত কাজ করেছে। চায়ের দোকানে ছিলাম, বিবি রায়রা চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, একজন বলল ভাইজান সেটা ভালো ছেলে ছিল। আমি তাকে উত্তর দিলাম, ভালো কোনোদিন থাকবে না তো, ভালোটাই তো আগে যাবে। হ্যাঁ, ফেরাউন মরতে পারতো নি আগে? কথা বলে না কেন? নমরুদ মরতে পারতো নি? হ্যাঁ, আল্লাহ তো বলতো যা আবু জেহেল মরে যা। না, আরে আবু জেহেলের জন্যই তো রসুলুল্লাহর প্রচার, নমরুদের জন্যই তো ইব্রাহিম নবীর প্রচার, ফেরাউনের জন্যই তো মুসা কালিমুল্লাহর প্রচার। এটাও বলবো, এই যারা গালাগালি করছে এদের জন্যই তো ফুরফুরা হুজুরদের প্রচার। জোরে হবে না? যত বিরোধী করবে আল্লাহ পাক তত তত বাড়িয়ে দেবে। আরে মিলিয়ে নেবেন আমার কথা। ওই দোকানটায় যাবি না, দোকানে যাবি না, যত দোকানে যেতে মানা করবে খদ্দের তত বেশি যাবে। আমার কথা বুঝে যাচ্ছে? এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে, এই ঘরটায় ঢুকবেন না, দেখবেন লেখা আছে। মানুষ ওই ঘরটায় বেশি কি আছে দেখে সে কেন মানা করে চল দেখে এসছি, বুঝতে পারছেন না? ইশাক ভাই ভাই যাবি না, যাবি না, যাবি না, যাবি না, একদম একদম যাবি না। যত যেতে হ্যাঁ প্রত্যেক জলসায় কম বেশি। হাফিজুলটা কই? একবার ডেকে দাও তো। বলো তুমি কি নিশ্চয়ই কি তাবো রান্না করছো নাকি? ডাক। গ্রামে আরো জলসা হয়, আর সেই গ্রাম খুব নাম করা বিখ্যাত গ্রাম, হ্যাঁ কি না? কথা কয় না কেন? খুব নাম করা গ্রাম, যে গ্রামের নাম হলো মাননীয়, স্মরণীয়, বরণীয়, সম্মানীয় সিঁদুরি গ্রাম, তাই তো? হ্যাঁ, হাসতে কচি কচি, খুব নাম করা গ্রাম। আগের বছর মাহফিলে কইছে এসছে, এই গ্রামে একটা জলসা হয় কম বেশি, তাতেও আমি আসি, আরো জলসা হয় পাঁচটা ছটায় তো আমি আসি।
আগের বছর একটা জলসায় আমি ছিলাম, আর একটা ফুরফুরা দরবার শরীফে হুজুর ছিল, মনে আছে আপনাদের? সে জলসা হবে না, ও হুজুরকে আনা, বলো জোরে বলে না কেন, কথা বলে মহাজালায় পড়লেন তো আজকে। ওই হুজুরকে আনা যাবে না, সেই ফুরফুরা হুজুরকে বলে এখন তোমাদের দিকে চলে গেছে, মানে অন্যদিকে চলে গেছে। তাহলে যে ক্যানিং এর জমিনে, ভাঙড়ের জমিনে যে হুজুরের আশা নিষেধ ছিল, যে হুজুরকে আনতে দেয়নি, ওর জন্য কমিটির ছেলেগুলো কত অত্যাচার সহ্য করেছে, কত জুলুম সহ্য করেছে, কত এলাকায় কত কি হয়েছে। তার সেই হুজুর কেবলা এখন ফুরফুরা শরীফের দাদা হুজুর আওলা, তিনি এখন ওনাদের দিকে চলে গেছে। তাহলে মাথায় রাখতে হবে, তিনি এবার যখন ঢুকবে, যারা আনতে নিষেধ করেছে তারাই কিন্তু তকবির দিয়ে তকবির দিয়ে নিয়ে যাবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? জোরে বলে। যে আর যা চলছে ভাই, বলে কাজ নেই। ফুরফুরা দরবার শরীফে পুলিশ পাঠানো হলো, আপনারা জানেন তো? কথা বলিস নি কেন? ফুরফুরা দরবার শরীফে প্রশাসন দিয়ে অ্যাটাক করানো হলো। ফুরফুরা দরবার শরীফে এক হুজুর কেবলার মাথা ফাটলো, জানেন না আপনারা? কথা বলেন কেন? আবার এক হুজুর কেবলা বলল রং লাগিয়েছে। এ মনে আছে না ভুলে গেছি সব? মনে আছে না নেই? ফুরফুরা হুজুরদের নামে ধরে ধরে কেস দেওয়া হলো। সেই সময় যারা মজা নিয়েছে, শুনছেন কি বলছি? যে কজন মজা নিয়েছে, আল্লাহ তাদেরকে এখন পদে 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 আমার আল্লাহ তাদেরকে বেইজ্জতি করছে। কথা ঠিক বলছে না ভুল বলছে? জোরে বলো, জোরে বলো। দেখতে পাও অনেক কদিন আগে ওই বর্ধমানে মন্তেশ্বর না কি একটা আছে, কি বলে ওটা, মন্তেশ্বর? হ্যাঁ, একজন টুপিওয়ালা দাড়িওয়ালা গিয়েছিল, ঝ্যাঁটা জুতোর মার। এ কথা বুঝতে পারছেন না কি বলছি? আমি ওদের নাম নিতে চাইনি, মসজিদ তো এখানে মসজিদের নাম নেওয়া যাবে না, ওদের নাম নেওয়া যাবে না।
মাথায় টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা যে গেছে তারই বিধানসভা সে ওখান থেকে জিতেছে, জুতো ছুটছে। হ্যাঁ, কেমন হচ্ছে রে? ফুরফুরা শরীফ অ্যাটাক হলো দাদা হুজুরের দরবারে। তুমি তখন বলেছিলে যেমন কর্ম তেমন ফল। যখন দাদা হুজুর আওলাদ দরবারে কেস দেওয়া হলো, ভাইয়ের দরবারে কেস দেওয়া হলো, তুমি তখন বলেছিলে এবারে ফুরফুরা শেষ হয়ে যাবে। আরে পাগলা কোথাকারে, তুই শেষ হবি, তোর খানদান তোর বংশ শেষ হবে, আমার দাদা হুজুরের সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। জোরে বলো। হ্যাঁ, ঝ্যাঁটার মার এইখানে মেরেছে বলছে। বস, ওই সিটে চুপ করে বস। আমি ডাকছি, বসতে বলছি। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝার চেষ্টা কর। তাহলে সম্মানটা দেয় কে? জোরে বলে, ওটা কার হাতে? আমার আল্লাহর হাতে। অত সহজ নয় গছি। হয়েছে কি দেখলে, এখন হয়েছে কি, অনেক বাকি আছে। হকের মধ্যে থাকবে, হকের উপরে থাকবে। দুনিয়ায় কষ্ট কিছুদিন হলো, একদিন আমার আল্লাহ তোমাদেরকে কামিয়াবি করবে। জোরে বল। সে আবার কলকাতায় এসে প্রেস কনফারেন্সকে সে বলছে, এই যে আমাকে অপমান করা হলো, এটা পশ্চিমবাংলার সমস্ত মুসলিম জাতিকে অপমান করো না, তোমাকে পশ্চিমবাংলার মুসলমানের নেতা বলে মানে নে, তুমি হচ্ছে পাক্কা চিটিংবাজ। তুমি ওই লাল বাতি, লাল গাড়ির জন্য, লাল বাতির জন্য লক্ষ লক্ষ ইমানদারদেরকে জঙ্গলে ছেড়ে দিয়ে, মাঝ নদীতে ফেলে দিয়ে, পাঁকে পুঁতে দিয়ে গাড়ির লোভে তুমি গিয়েছিলে। গাড়ির স্বাদ আমার আল্লাহ মিটাচ্ছে, ঠিক না বল? জোরে বল। লোভ যারা করেছে সবকটাই শেষ হয়েছে। কালকেও ভাঙড়ের জমি, কালকে না পরশু, পরশু দিনে ভাঙড়ের জমিনে একজন ভাইকে খুন করে দেওয়া হলো। আহা আহ, তার কান্না, তার আর্তনাদ, তার ভাইগুলো কাঁদছে, মোবাইলে দেখছি, হ্যাঁ পরিবারগুলো কাঁদছে। অন্যায় জিনিস কি, হ্যাঁ কি না? যে যা পারে করুক যা, এই মারধর করাটা, পিটাপিটি করাটা অন্যায়। তারপরেও দেখলাম একজন মিডিয়ায় এসে ফুরফুরা শরীফের আমার ভাইয়ের নামে, একটা ভাইয়ের নামে।